এরপরে কি হয়েছে? নারী সংস্কার কমিশন প্রতিবেদন করছে সরকারকে, পতিতাদেরকে আইনি বৈধতা দিতে হবে। মানে পুরা বাংলাদেশকে বেশ্যাখানা বানাবার একটা ব্যবস্থা। আমাদের কলিজায় রক্তের ক্ষরণ হচ্ছে, এই বিতর্কিত নারী সংস্কার কমিশন হয়েছে। মেরিটাল রেপ যেটাকে বলছে, বৈবাহিক ধর্ষণ, বিয়ের পর কি ধর্ষণ হয়? কথা বলেন। এই হারামজাদি হিজড়াগুলো, বেশ্যাগুলো বাংলাদেশের ঘরে ঘরে আগুন ধরাবার চেষ্টা করছে। একদিকে মানবিক করিডোর দিয়ে বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, আরেকদিকে বিতর্কিত নারী সংস্কার কমিশনের মাধ্যমে কোরআন সুন্নাহ বিরোধী আইন করে বাংলাদেশের ঘরে ঘরে সংসারগুলোতে আগুন ধরাবার ব্যবস্থা করা হচ্ছে। মানব না, মেনে নিব না। কোরআন সুন্নাহ বিরোধী আইন ঠেকাতে হলে আরেকটা বিপ্লবের ডাক বাংলাদেশের মুসলমান দিতে বাধ্য হবে। আচ্ছা বলেন, যদি মেনে নেওয়া হয় তর্কের খাতিরে যে পুরুষ বিয়ের পর জোর করে স্ত্রীকে যদি ফিজিক্যাল রিলেশন করে ওইটা ধর্ষণ হবে, তো প্রমাণ দিবে কি দিয়া? পুরুষের মগজ 60 গ্রাম, মহিলার মগজ, মহিলা যেই হোক, উকিল, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, প্রধানমন্ত্রী, জাতিসংঘের মহাসচিব হোক, ওর মগজ পুরুষের চেয়ে 20 গ্রাম কম। আজকে আমাদের আফসোস, 53 বছর হয়ে গেল বাংলাদেশ স্বাধীন হয়েছে। আলেম ওলামা, পীর মাশায়েখ, ইসলামপন্থীদের পবিত্র রক্তে পা রেখে ওনারা ক্ষমতায় যায়, আর ক্ষমতায় যে কোরআন সুন্নার পক্ষে তো আইন করার প্রশ্নই আসে না, বরং কোরআন সুন্নার বিপক্ষে আইন করে যা আল্লাহ তার রসুলের আইনকে চ্যালেঞ্জ করে। আমরা আমাদের কলিজায় রক্তের ক্ষরণ হচ্ছে, এই বিতর্কিত নারী সংস্কার কমিশন হয়েছে, এটার বিপক্ষে সর্বপ্রথম আওয়াজ তুলেছে আপনাদের এ ভাই, দেখেছেন আপনারা। এই বিতর্কিত আইন যদি পাশ হয়, সংস্কারের আর জায়গা পায় না। সংস্কার করতে হবে আইন মন্ত্রণালয়কে, আইনের শাসন দেশে নাই। সংস্কার করতে হবে আপনার কনস্টিটিউশন, সংবিধানকে সংস্কার করতে হবে। এইরকম সংবিধানে সংস্কার করতে হবে, 2 পাস 4 পাস কেউ এমপি হইতে পারবে না। বাংলাদেশের ইতিহাসে দেখা যায় অনেক বিড়ি ব্যবসায়ী, ইয়াবা ব্যবসায়ী পার্লামেন্ট মেম্বার হয়েছে, হয়েছে না?
সংস্কার করতে হবে, অন্তত গ্র্যাজুয়েট পাশ করা ছাড়া কেউ সংসদ সদস্য নির্বাচিত হতে পারবে না। এগুলো সংস্কার। সংস্কার করতে হবে, কোন নারী বাংলাদেশে প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী হতে পারবে না। সংস্কার করা যায়, এক ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এগুলো সংস্কার নাই। সংস্কার করতে আসছে আল্লাহর আইনের বিপক্ষে। বিতর্কিত আপনার নারী সংস্কার কমিশন। এত সংস্কার থাকতে মহিলাদের সংস্কার আগে আসলো কেন? দায়িত্ব দিছে নারীদের সংস্কার কমিশনে 10 জন মহিলাকে দায়িত্ব দিছে, তবে দেখে মনে হয় না এরা পুরুষ না মহিলা, বুঝার কোনো উপায় নাই। আপনারা দেখেছেন তাদের সুরতগুলো, উপায় আছে? বুঝার কোনো উপায় নাই। না এগুলো ট্রান্সজেন্ডার, আল্লাহ তাআলাই ভালো জানেন। 318 পৃষ্ঠার প্রতিবেদন দিছে সংস্কারের জন্য। প্রথম যে জিনিসটা মোটেও মানা যায় না তা হচ্ছে সকল ক্ষেত্রে নারী পুরুষের অভিন্ন আইন। পুরুষ তালাক দিবে, নারীও তালাক দিতে পারবে। তারপরে আইন তারা সুপারিশ করেছে, তালাক দেওয়ার পর মোহর দিলে হবে না, জরিমানাও দিতে হবে পুরুষকে। তো মহিলা যদি পুরুষকে তালাক দেয় জরিমানা কে দিবে? এরপরে বলতেছে মেরিটাল রেপ, কত জঘন্য বিষয়। অর্থাৎ বিবাহিত পুরুষ আর মহিলা, পুরুষ যদি মহিলার সাথে জোর করে ফিজিক্যাল রিলেশন করে, এটাকেও ধর্ষণ বলতে হবে। তাহলে কোন পুরুষ আর মহিলার কাছে জায়গা পায়? মেরিটাল রেপ যেটাকে বলছে, বৈবাহিক ধর্ষণ, বিয়ের পর কি ধর্ষণ হয়? কথা বলেন। এই হারামজাদি হিজড়াগুলো, বেশ্যাগুলো বাংলাদেশের ঘরে ঘরে আগুন ধরাবার চেষ্টা করছে। একদিকে মানবিক করিডোর দিয়ে বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, আরেকদিকে বিতর্কীত নারী সংস্কার কমিশনের মাধ্যমে কোরআন সুন্নাহ বিরোধী আইন করে বাংলাদেশের ঘরে ঘরে সংসারগুলোতে আগুন ধরাবার ব্যবস্থা করা হচ্ছে। মানব না, মেনে নিব না। কোরআন সুন্নাহ বিরোধী আইন ঠেকাতে হলে আরেকটা বিপ্লবের ডাক বাংলাদেশের মুসলমান দিতে বাধ্য হবে।
আমার ভাইরা, আচ্ছা বলেন, যদি মেনে নেওয়া হয় তর্কের খাতিরে যে পুরুষ বিয়ের পর জোর করে স্ত্রীকে যদি ফিজিক্যাল রিলেশন করে ওইটা ধর্ষণ হবে, তো প্রমাণ দিবে কি দিয়া? মহিলা তো খুশি মনে আসতে পারে, পুরুষকে ঠেকাইতে বলতে পারে আমারে জোর করে। চিন্তা করেন, আইনের নামে কি বেআইনি কাজগুলো হচ্ছে। এইটার নাম দিয়েছে সংস্কার। এরপরে কি হয়েছে, নারী সংস্কার কমিশন প্রতিবেদন করছে সরকারকে, পতিতাদেরকে আইনি বৈধতা দিতে হবে, মানে পুরা বাংলাদেশকে বেশ্যাখানা বানাবার একটা ব্যবস্থা। ইসলামপন্থী মুসলমান যখন টুটি চেপে ধরছে, তো নারী সংস্কার কমিশনের বুড়ি যেটা আছে, বুড়িটা বলতেছে এটা তো মুসলিম পার্সোনাল লর সাথে একটা সিভিল ল থাকবে, অর্থাৎ যারা ইসলামী আইন মানবে না, কাফের মুশরিক বেঈমান নাস্তিক, তারা এই ল মানবে। তা আপনারা বলেন ভাই, একই দেশে কি দুই আইন চলে? এখন বাবা মারা গেছে, এক ছেলে এক মেয়ে, ইসলামী আইন বলে মেয়ে যা পাবে তার ডবল পাবে কে? ছেলে। এখন ছেলেটা বলল আমি ইসলামী আইনে সমাধান চাই, আর মেয়েটা বলল আমি সিভিল লতে সমাধান চাই। সমাধান করবে কে? কথা বলেন। সুস্পষ্টভাবে মনে রাখবেন, নারী আর পুরুষ সকল ক্ষেত্রে সমান হতে, এটা অযৌক্তিক দাবি, অবৈজ্ঞানিক দাবি। আপনারা ডক্টর জাফরুল্লাহর সাথে আমার একটা ডিবেট দেখছিলেন, আমি সেখানে ডিবেটে নারী আর পুরুষের মধ্যে ফিজিক্যাল, সাইকোলজিক্যাল এবং বায়োলজিক্যাল সৃষ্টিগত 25টা পার্থক্য দেখাইছি। কতটা? আল্লাহ সৃষ্টি করার সময় পার্থক্য রাখছেন, তো সকল ক্ষেত্রে মুসাওয়া, সমতা কিভাবে আমরা করব? বরং আমরা বলি নারী পুরুষের সমান অধিকার না, নারী পুরুষের প্রাপ্য অধিকার চাই। কিছু ক্ষেত্রে নারী বেশি অধিকার, কিছু ক্ষেত্রে পুরুষ। সুবহানাল্লাহ বলবেন। আপনি খেয়াল করে দেখুন, একজন পুরুষকে 365 দিনের প্রত্যেক দিন প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়তে হয়। আরেকজন প্রাপ্তবয়স্কা মহিলা প্রতি মাসে তার 3 দিন, 6 দিন বা 7 দিন নামাজ বাদ যায়।
ঠিক কিনা বলেন? নমাইত্য বোক্কা। আমি সকাল 9টায় ঘর থেকে বেরোইছি। কয়টায়? সোহরাওয়ার্দীতে পড়ছি 11টায়। বক্তব্য রাখার পর কিছু সময় বসে আমি এন্তেজামিয়াকে বললাম আমি সিলেট যাব, 4:30টায় ফ্লাইট। তারপরে এখানে এই যে পৌঁছলাম, পিঠ তো বিছানায় লাগে নাই। আর ঘন্টার পর ঘন্টা কথা শুনলে কি হবে, একটা মেসেজ তো নিতে হবে, কি বলেন? আমরা কতক্ষণ কথা হলো তা দেখব না, কি কথা হলো তা দেখব। সকল ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার অযৌক্তিক অবৈজ্ঞানিক দাবি। কিছু ক্ষেত্রে আল্লাহ পুরুষের অধিকার থেকে মহিলার অধিকার বেশি দিয়েছেন, ঠিক না? একজন পুরুষ প্রাপ্তবয়স্ক হবার পর নামাজ ফরজ, 365 দিনের প্রত্যেক দিনে 5 ওয়াক্ত নামাজ মাফ আছে। মহিলার প্রতি মাসে 6 দিন 7 দিন মাফ। পুরুষটা সব দিনের নামাজ পড়ে যে জান্নাতে যাবে, মহিলাটা যত নামাজ তার বাদ গেল প্রাকৃতিক কারণে, সেটার কাজা নাই, আল্লাহ তারে ওই জান্নাতটাই দিবেন। অধিকার বেশি না? দৈহিকভাবে আল্লাহ পার্থক্য রেখেছেন। বিজ্ঞান দেখেছে একজন প্রাপ্তবয়স্ক পুরুষের মাথায় মগজের পরিমাণ 60 ড্রাম। কত? এটা পানির ড্রাম না, আউন্সের হিসাব। 4 ড্রামে 1 তোলা, 4 ড্রামে। তো প্রাপ্তবয়স্ক একজন পুরুষের মাথায় মগজ কতটুকু? 60 ড্রাম। আর প্রাপ্তবয়স্ক একজন নারীর মাথায় মগজের পরিমাণ 40 ড্রাম। আল্লাহ তাআলা মগজ বন্টনের সময় তো কম দিয়েছেন, তা নারী পুরুষ সমান হয় কেমন করে? এটা তো শুধু অনৈতিক দাবি না, অবৈজ্ঞানিক দাবি, অযৌক্তিক দাবি। মগজ বাটোয়ারাতে কম দেওয়া হয়েছে না? পুরুষের কতটুকু, মহিলা? আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলেছেন নারীদের ব্যাপারে, নাকিসুল আকলে ওয়াদ-দ্বীন, দ্বীনের ক্ষেত্র অপরিপূর্ণ, আকলের ক্ষেত্র অপরিপূর্ণ। 1500 বছর পরে বিজ্ঞান মস্তিষ্ক অপারেশন করে পাল্লায় ওজন দিয়া দেখলো রসুলুল্লাহর হাদিস চিরসত্য। পুরুষের মগজ 60 গ্রাম, মহিলার মগজ, মহিলা যেই হোক, উকিল, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, প্রধানমন্ত্রী, জাতিসংঘের মহাসচিব হোক, ওর মগজ পুরুষের চেয়ে 20 ড্রাম কম। তা আল্লাহ তো পার্থক্য রেখে দিয়েছেন। তো সে অবৈজ্ঞানিক অযৌক্তিক দাবি বাংলাদেশে কেন চাপাই দিছে? এই বেশ্যা পতিতা নারীবাদীদেরকে সড়কে নামার জন্যে?